আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এগ চিলি রেসিপি। খেতে কিন্তু দারুণ, আর একবার এইভাবে বানিয়ে দেখুন, আপনাদের আশা করছি ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে এগ চিলি রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আমি এগ চিলি রেসিপি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি ডিম। ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। নিয়েছি ক্যাপসিকাম, একটা বড় সাইজের ক্যাপসিকাম আছে, পেঁয়াজ এখানে দুটো আছে, পাপড়ি ছাড়িয়ে রেখেছি। নিয়েছি চিলি ফ্লেক্স, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। আমি ডিমটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। এবার আমি একটা ডিমের থেকে চারটে করে টুকরো বানা টুকরো করব। আমি চারটে করে টুকরো করে নিচ্ছি। আমি প্রত্যেকটা ডিম এইভাবেই কেটে নেব। আমার ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমাকে একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি চার চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার, দু চামচের মতো এখানে আমি ময়দা ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মশলা চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো, নুন। ভালো করে মিক্সড করতে হবে, শুকনোই আমি মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি মিক্সড করে নিচ্ছি। একটু মিক্সড করে নিয়ে তারপর আমি জল দিয়ে ব্যাটার বানাবো। এবার জল মিলিয়ে দিতে হবে। আমি জল দিয়ে দিচ্ছি। আমার ব্যাটার বানানো হয়ে গেছে। ব্যাটারটা দেখুন একদম মোটাও না, খুব পাতলাও না, এভাবে ব্যাটারটা বানিয়েছি। নিয়ে নিচ্ছি একটি ছোট বোল, তার মধ্যে নিয়ে নিচ্ছি প্লেন জল। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি একে একে সসগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে সস, এখানে দু চামচের মতন আমি সয়া সস ব্যবহার করছি। একটু মিক্সড করে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিব এখন রেড চিলি সস। আমি এখানে দু চামচের মতো রেড চিলি সস ব্যবহার করব। আমার সসগুলো মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ব্যাটারটা যে বানিয়ে রেখেছিলাম তার মধ্যে টুকরো করে রাখা ডিম আমি দিয়ে দিলাম। এবার ডিমগুলো একে একে ভেজে নেব। এইভাবে ডিপ করে ডিমগুলোকে ব্যাটারের মধ্যে ডিপ করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সাবধানে।
আমি একে একে ডিমগুলো ভেজে নিচ্ছি ব্যাটারে ডিপ করে। একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ডিমের কুসুমটা ভেঙে যেতে পারে। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। করে আমি ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি ডিমগুলো ভেজে নিয়েছি। সবগুলো আমার ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে অল্প তেল রেখে সাদা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের যে পাপড়ি ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি ক্যাপসিকাম যে কেটে রেখেছি সেই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর নুন। নুন দেওয়াতে একটু ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু নরম হবে, খুব বেশি নরম হবে না, কচকচা ভাবটা থাকবে যেহেতু চিলি। আমি যে সসটা জলে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের সাথে সেই সেটা দিয়ে এখানে দিয়ে দিলাম, আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এক্সট্রা আর কোনো জল ব্যবহার হবে না এখানে। এটা একটু গ্রেভি হবে। ফুটে গেছে। এবার আমি একটু চিনি ব্যবহার করছি এখানে, এক চামচের মতো চিনি আমি দিয়ে দিলাম। ফুটে গেছে। এবার ভেজে রাখা যে ডিমগুলো আমি একে একে দিয়ে দেব গ্রেভির মধ্যে। একটু ভালো করে মিক্সড করে দিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সস, একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো সসটা তিন চামচের মতো ব্যবহার করব। সস দিয়ে একটু ভালো করে মিক্সড করে তারপর আমি নামিয়ে নেব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি না রান্নাটা হয়েই গেছে, আমি নামিয়ে নেব। আমি তার আগে বানিয়ে রেখেছিলাম চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা দিয়ে নামিয়ে নিলাম। শুকনো খোলায় শুকনো লঙ্কা ভেজে আমি চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছিলাম গুঁড়ো করে।
তৈরি হয়ে গেল এগ চিলি। এগ চিলি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালোই লাগবে। আমরা তো চিলি চিকেনের রেসিপি খেয়েই থাকি, একবার এইভাবে এগ চিলির রেসিপিটা বানিয়ে দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।